ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো কিভাবে কুমড়া জাতীয় ফসলের হাত পরাগায়ন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মিষ্টি কুমড়ার পুরুষ ফুল রয়েছে। এই পুরুষ ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ফেলে দিয়ে তার পুংকেশরের যে রেণু আছে, সেই রেণুটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে লাগিয়ে দিতে হবে। তাহলে আপনাদের ফল পচা রোধ হবে। মিষ্টি কুমড়া বা কুমড়া জাতীয় ফসলের ফল পচে যাওয়ার প্রধান কারণ হচ্ছে পরাগায়ন, কারণ মৌমাছি না থাকলে পরাগায়ন হয় না। তাই এটা হচ্ছে কৃত্রিম পরাগায়ন। আপনারা সদ্য ফুটা ফুল দিয়ে সকাল 9টার ভিতরে পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলের পরাগায়ন কমপ্লিট করবেন। একটা ফুল দিয়ে 3 থেকে 4টা স্ত্রী ফুলের পরাগায়ন করা যায়। এভাবে যদি আপনারা পরাগায়ন করতে পারেন, তাহলে আপনাদের ফলন দ্বিগুণ বেড়ে যাবে এবং ফল পচা রোধ হবে। তাই আমি আবারও বলছি, পরাগায়ন করবেন সদ্য ফুটা ফুল দিয়ে।